পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকতে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খুসবে তারা হঠাৎ তোমার চোখে পাতায় তারার চোখে জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে একটু চুপ করে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন চন্ডী এবং খানি উস্কো খুস্কো এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুশিয়ে নেব মনে থাকবে তোমার মন উষ্ঠ নিয়ে নাচ ছবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মলাই মলাই বাউল হই ঘুরে বেড়াবো মনে থাকবে যা কিছু হইবা না হই পরের জন্য কি তাসবো দোলমন্ตรี আবি হব শিউলি তলার দুপপো হব শরুতকালে আকাশ দেখার অনুক্ত নীল সকাল হব এই কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে